ইস, ঠ্যাং দিও মানে বিরাট কামড়াইতেছে, আইডি আইছি তো অনেকটা রাস্তা।
ইস, এটা কি কই কথা? ইস, thank thank. ইস Thank you thank you.
মেলাও মেলাও ঠ্যাং মেলাও।
ইস বাবু, তুমি যে কত কষ্ট করে আইছো আমরা জানি না, পয়সা কি কও?
দেখছো দেখছো কি করতেছে? হ্যাঁ, আমি ডেলি সাত বিঘা মাটির আলমারি একটা একটা, হ্যাঁ আমার তো এরকম কোনদিন শোল টোল টিপা দেনা, ঠ্যাং ঠ্যাং টিপা দেনা। কি সুন্দর, হ্যাঁ দেড় মিটার একটা আইছে শালাই, কি সুন্দর দুই বউ ঠ্যাং টিপতাছে।
लेकिन एक सेकंड।
আরবেন দেবেন, এই আমি এই বন্ধ দিতেছি, হ্যাঁ বাতলে যায়, হ্যাঁ আমি কামা দিতেছি।
আচ্ছা
ইসি আম দেখাইটা লাল হয়ে রয়েছে রে। হ্যাঁ চার পাঁচটা আম পাইরিয়া বন্ধ হয়ে যায়, কামও করাম খায়া।
যাই বাবলু গেছে গেছে। এই বড় ভাবি ছোট ভাবি কই গেলাম, জলদি আইউন। আইসুন।
উ এস বুঝা আমরা এটা বা গেছে আমরা ওই শোনো তুমি বাউ দে
কই গেছে?
বন্ধ, তুমি শরীর আমি বাদি।
টিপো টিপো।
দে আমি বাউ দে আমি বাউ দে।
ইস,
উফ
দেখো কি করতাছে রে, হ্যাঁ সর্বনাশ করছে। হ্যাঁ আমি বলে খেতে গেছি, হ্যাঁ কি সুন্দর যত্ন করতেছে গো।
ইয়াল্লা বাবু কি খাইছো?
খাইছি না কিচ্ছু, বাইতে রাগ করে আইছি। সকালে বাজারে এক কাপ চা খাইছি, গেলে ওটা চা তোমরা সাই
তো বাবু তুমি খাইবা কিডা?
তোমরা পাশে থাকলে আমার খাওয়া কিচ্ছু লাগতো না।
উফ বাবু, তুমি তো কত কষ্ট করে গরমের মধ্যে গামে
ও
হ্যাঁ।
আইছে।
আইছে, কোন শরবত লইবা নাকি?
ইস
হারাম জাতিরা আট বছর ধরে বিয়া করছি, এই যত্নর কানে কোনা পাইছি না আমি। কি সুন্দর একটা আবার দিতেছে, আর একটা এক শোল টিপতাছে, আবার জিগা বাবু কি খাইছো? হ্যাঁ আমার তো আর সহ্য হইতাছে না রে।
ইস, ঠ্যাং দিও মানে বিরাট কামড়াইতেছে, আইডি আইছি তো অনেকটা রাস্তা।
ইস, এটা কি কই কথা? ইস ঠ্যাং ঠ্যাং। ইস Thank you thank you.
মেলাও মেলাও ঠ্যাং মেলাও।
ইস বাবু, তুমি যে কত কষ্ট করে আইছো আমরা জানি না, পয়সা কি কও?
দেখছো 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 কি করতাছে? হ্যাঁ আমি ডেলি সাত বিঘা মাটির আলমারি একটা একটা, হ্যাঁ আমার তো এরকম কোনদিন শোল টোল টিপা দেনা, ঠ্যাং ঠ্যাং টিপা দেনা। কি সুন্দর, হ্যাঁ দেড় মিটার একটা আইছে শালাই, কি সুন্দর দুই বউ ঠ্যাং টিপতাছে।
কিছু খাইতা না?
তো বাবু কিছু খাইতা না?
খাই আমার খবর আমার বিরাট ভাল লাগতেছে।
হ বাবু হ, তোমার লাগে তো আছি, এর লেগে তো তোমার ভালো তো কিছু না যায় তাই না, তোমার জারি তো এই বেড়ার জারি তো তোমার পাই জানো না, তোমার লাগে যে আমরা দুধ আর কিরম যে লাগে, কিন্তু সেটার লেগে পারি না। সম্পত্তিটা একবার লয়ে লই তোমার লগে আইহাম দুজন, বুঝছো?
তোমরা দুজনের আসে আমি এবার থাকতাছি কতটা দিন ধরে গো।
তে
শালা মানুষ চিনছত না, তোর খাওন দেম তোর ফুকটিদা ফুকটিদা কালা লবণ রাখিলাম দেখছে খালি আজকে নাইমা লই না আমি।
বাবু অত কষ্ট করে আইছে, একটু শরবত বানায় লই আই.
তোমরা দুই কইতাছো একটু বানাই লই আও।
হ্যাঁ হ্যাঁ জানো তা আমার লেগে একটু শরবত আনো, আমিও খাই। হ্যাঁ শরবত শরবত, এই বাজাও এই বাজাও এই বাজাও, কে কান্দা লইছো তোমরা?
হুম
আমি খেত কাম করি, একটা দিন আমি শরবত খাই ভাগ্য না, আমার ঠ্যাং টিপে দো না।
আমি না।
তুই জাগা এই দুটার সাইজ করবো আজকা। হ্যাঁ
ওগো আমি না, এই যে হ্যাঁ ডাক দে আনছো।
আমি না
হ্যাঁ দোষ আমার নাই।
আর কথা না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে
না, ভুল হয়েছে, ভুল হয়েছে,
ভুলে গেছে।
গেছে,
ভুল হয়েছে, আর হইতো না, আর হইতো না।
আমি সাত বিঘা মাটির আলমারি একটা একটা আর শালাই দেড় মিটার আটটা এসে না কয় ও বাবু ঠ্যাং টিপা দেই। হ্যাঁ ভুল হইছে তোর আজকা।
এর ভুল হয়েছে, এর আর কথা না, আর কথা না, এ ভুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো কইছ, ভুল হইছে না তোর, ভুল হইছে তো, এ ভুলের তো শাস্তিও আছে।
ভুল হয়ে গেছে।
আজকা তোর দুধ দেড় নেহেরা এ ভুই তো দুই বিঘা মারি আলমারি যা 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 একেবারে খাইছিল বন্ধু।
না না।